পশুপালন এবং মৎস্য উৎপাদন ক্ষেত্রে বিজ্ঞান এবং প্রযুক্তির সঠিক প্রয়োগ নিয়ে আজ পশ্চিমবঙ্গ প্রাণী এবং মৎস্য বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ বিষয়ে জানান বিশ্ববিদ্যালয় উপাচার্য ডক্টর তীর্থকুমার দত্ত, বিশ্ববিদ্যালয়ের ফার্ম বিভাগের উপ অধিকর্তা ডক্টর কেশব চন্দ্র ধারা।
সাদর আমন্ত্রণ।
ক্রমাগত বাড়ছে, জন্য জমি কমে আসছে, হতে পারে। তাই।
এই প্রোগ্রামের আন্ডারে, এই প্রজেক্টের আন্ডারে আমরা সারা বছর ধরে বিভিন্ন ট্রেনিং করাই এবং আমাদের ক্যাম্পাসেও করাই এবং অফ ক্যাম্পাস, মানে আমরা তাদের কাছে গিয়ে অনেক আমরা ট্রেনিং করাই। এই ট্রেনিংয়ে আমরা যেরকম পশুপালন এবং কৃষিজাত পণ্যের প্রক্রিয়াকরণ এবং মৎস্য পালন, মৌমাছি পালন, সমস্ত ব্যাপারে আমরা চাষিদেরকে সায়েন্টিফিক ওয়ে, মানে বৈজ্ঞানিক উপায় কী করে করা যায় সেইভাবে আমরা কাজ করে থাকি। আমরা চাষিদেরকে সাহায্য করি যাতে করে তারা একটা ব্যাংকেবল প্রজেক্ট, কারণ যে কোনো কাজ করতে গেলে একটা পুঁজির প্রয়োজন, সেই পুঁজি তারা ব্যাংকেবল প্রজেক্ট কী করে করতে পারে সেইভাবে আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করি।
পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যে কৃষকরা আছেন তারা কৃষিকাজের সঙ্গে যুক্ত, তাদের কৃষির বিভিন্ন সমস্যা আছে। সেই সমস্যাগুলো সমাধানের জন্যে এবং তা থেকে কিছু সুরাহা পাওয়ার জন্যে আজকের এই কৃষক এবং বিজ্ঞানীদের আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা অধ্যাপনা করছেন তথা এখানে যদি আইসিআরের বিভিন্ন যে ইনস্টিটিউট আছে তাদের যে বিজ্ঞানীরা আছেন তাদের সঙ্গে যৌথভাবে আমরা এই অনুষ্ঠানটি করছি। মূলত যারা প্রান্তিক কৃষক তাদের যে সমস্যা, সেই সমস্যা বিজ্ঞানীরা কিভাবে দেখছেন, বিশেষ করে তার নিরিখে কিভাবে নতুন করে গবেষণা করা যায়।